Assalamu alaikum.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আমি একটু আগেই একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটি সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো মুসলমান ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের অনুসরণ এবং অনুকরণ করে, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের ময়দানে সে সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আয়াতটি আজকে কেন আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এই সম্পর্কে অনেকের প্রশ্ন জাগতে পারে। যেহেতু ডিসেম্বর মাস চলছে, আর কিছুদিন পরেই থার্টি ফার্স্ট নাইট শুরু হবে, অর্থাৎ একত্রিশ তারিখ আমাদের মাঝে আসবে। এই একত্রিশ তারিখের রাতকে থার্টি ফার্স্ট নাইট বলা হয়। এই থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের সংস্কৃতি না, মুসলমানদের কোনো ঐতিহ্যের ভিতরে এগুলো পড়ে না। এই থার্টি ফার্স্ট নাইট এটা হচ্ছে ব্রিটিশ ইংরেজ খ্রিস্টানদের একটি কালচার। ব্রিটিশ ইংরেজ খ্রিস্টানদের একটি কালচার এই থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, এরপরে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের বড়দিন, জন্মদিন, এরকম বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতার মাধ্যমে খ্রিস্টানরা তাদের দিনকে উদযাপন করছে। এরপরে এই খ্রিস্টানদের কর্মকাণ্ডের ভিতরে, খ্রিস্টানদের কার্যকলাপের ভিতরে মুসলমান ব্যক্তিরাও ঢুকে পড়েছে, যার দরুন বাংলাদেশে এই থার্টি ফার্স্ট নাইট যখন শুরু হয় বা একত্রিশে রাত যখন আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে ছেলেমেয়েরা বক্স বাজিয়ে, গান বাজিয়ে তারা উল্টাপাল্টা নাশকতা শুরু করে। এগুলো সম্পূর্ণই হারাম, এগুলো সম্পূর্ণই ইসলাম বিরুদ্ধে, ইসলাম বিরোধী কাজ, ইসলামের বিরুদ্ধে এগুলো চলছে, এই কাজগুলো চলছে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন যে অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম ধর্ম ব্যতীত যদি কোনো মুসলমান অন্য ধর্মের অনুসরণ অনুকরণ করে, তাহলে ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। সম্মানিত হাজিরিন, আপনি আমি যদি এই খ্রিস্টানদের এই থার্টি ফার্স্ট নাইট আমাদের ভিতরে লালন এবং পালন করি, আমাদের ভিতরে এই থার্টি ফার্স্ট নাইট যদি ফুটে ওঠে, তাহলে কিন্তু আমরা খ্রিস্টানদের দলভুক্ত হয়ে যাব, কিয়ামতের ময়দানে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত বলতে কিরকম বোঝায়? যে কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পাবো না, খ্রিস্টানদের সাথে দলভুক্ত হয়ে যাব। খ্রিস্টানরা কখনোই জান্নাত পাবে না। আমরাও তাদের দলভুক্ত হয়ে গেলে আমরাও জান্নাত পাবো না, আল্লাহর দিদার পাবো না। কিয়ামতের ময়দানে আমরা এই সমস্ত ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হব। আরো অনেক কিছুই থাকবে যেগুলো আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়াবে। সেই জন্য থার্টি ফার্স্ট নাইট আসলে আমরা গান বাজনা না করে, পিকনিক না করে, আমরা থার্টি ফার্স্ট নাইট যখন আসবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে আগামী বছর যেন আমাদের যাতে আমাদের খুব ভালোভাবে কাটে, ইসলামী পন্থায় যেন আমাদের জীবনযাপন আমরা চালাতে পারি। সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা এ রাতে দোয়া করব, নামাজ পড়ব, নফল নামাজ পড়ব। আর বিগত দিনে যে বছরগুলো আমাদের মাঝ থেকে পেরিয়ে চলে গেছে, সে বছরগুলো যদি কোনো গুনাহ খাতা করে থাকি, যদি কোনো গুনাহ করে থাকি, পাপ করে থাকি, সে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। এটাই হচ্ছে মুসলমানদের কালচার। থার্টি ফার্স্ট নাইট কখনো মুসলমানদের কালচার নয়। এবার আপনি আমি যদি আমরা থার্টি ফার্স্ট নাইটকে পালন করি তাহলে কিন্তু আমরা খ্রিস্টানদের দলভুক্ত হয়ে যাব। আর অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আমরা কিন্তু কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে থার্টি ফার্স্ট নাইটকে বর্জন করবার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।